আসসালামু আলাইকুম। আপনি যদি Vecteezy অ্যাকাউন্ট থেকে প্রথম দিন থেকে ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন এবং শেষ পর্যন্ত গিয়ে আপনি রেজাল্টটা নিজের চোখেই দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিচ্ছি। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই হচ্ছে এই যে Vecteezy অ্যাকাউন্ট রয়েছে এটাকে আমাদের তৈরি করতে হবে। তো এখনও পর্যন্ত যদি কারো Vecteezy অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাইলে আমার Earning BD ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে নিলে আপনি একদম অ্যাকাউন্টের A to Z বিষয়টা কিন্তু ক্লিয়ার হতে পারবেন। তো ধরে নিলাম আপনার অ্যাকাউন্ট আছে, না থাকলে এই ভিডিওটা দেখে খুলে নেবেন। ওকে, তো এবার হচ্ছে ইনকামের প্রমাণটা একটু দেখায় যে প্রথম দিন থেকে আসলে ইনকামটা হবে কিনা। দেখেন এখানে হচ্ছে আমার কয়টা ডাউনলোড, টোটাল 5টা ডাউনলোড হয়েছে এবং এখানে হচ্ছে যেহেতু আমি ফাইল খুবই পরিমাণ কম আপলোড দিয়েছি এক্ষেত্রে হচ্ছে এখানে আমার মাত্র 3 সেন্ট ইনকাম হয়েছে। আচ্ছা, এখন এই যে Vecteezy রয়েছে এই ভিকটিজিতে আমি আসলে কয়টা ফাইল আপলোড দিয়েছি। তো আমি যদি মাই পোর্টফোলিওতে ক্লিক করি, দেখেন আমার এখানে মাত্র 27টা ফাইল আমি আপলোড দিয়েছি। আর এর মধ্যে এই যে 6টা ফাইল রয়েছে, 6টা ফাইল হচ্ছে আমার ভুলের কারণে রিজেক্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে 27টা ফাইল আমি আপলোড দিছি এবং এখানে ডাউনলোড হয়েছে 5টা। এখন এই যে Vecteezy অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টটা কিন্তু খোলার পরে আপনি সাথে সাথে ফাইল আপলোড দিতে পারবেন না। আপনি Vecteezy অ্যাকাউন্ট খোলার জন্য তাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। দেন অ্যাপ্লিকেশনটা করার পর তারা আপনাকে 24 ঘন্টা বা 2 দিন অথবা 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটাকে তারা দিয়ে দিবে। তো আপনাকে যখন একটা অ্যাকাউন্ট দিয়ে দিবে তখন হচ্ছে আপনি লগ ইন করবেন, লগ ইন করার পর হচ্ছে আপনি ফাইল আপলোড করতে পারবেন। এখন ভিকটিজিতে কিভাবে ফাইল আপলোড করতে হয় সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া রয়েছে, এই যে ফাইল আপলোড 100% অ্যাপ্রুভ, এই ভিডিওটা আপনি দেখতে পারেন। তো এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলা এবং ফাইল আপলোডের প্রসেসিং তো দেখিয়ে দিলাম। এবার হচ্ছে যে প্রথম দিন থেকে কি আসলে ইনকাম হবে? হ্যাঁ, প্রথম দিন থেকে আসলে আমাদের ইনকাম হবে। তো Vecteezy থেকে আসলে ইনকামের অনেকগুলি মাধ্যম রয়েছে। যেমন আমি এখানে যে 26টা ফাইল দিয়েছি তার মধ্যে 2টা ফাইল আমি প্রিমিয়ামে এখানে পাবলিশ করেছি এবং বাকিগুলি হচ্ছে আমি এখানে ফ্রিতে দিয়ে দিছি। এখন আপনারা বলতে পারেন ফ্রিতে দিয়ে দিছেন ইনকাম তাহলে কিভাবে হবে? হ্যাঁ, এই যে Vecteezy অ্যাকাউন্ট রয়েছে এখানে হচ্ছে আপনি ফাইল আপলোড করে দুইভাবে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনি ফ্রিতে যদি এখানে ফাইল সাবমিট করেন, সেই ফাইলগুলি যদি কেউ ডাউনলোড করে তাইলে ফ্রিতে আপলোড করা সত্ত্বেও কিন্তু আপনি ইনকাম পাবেন। এটা হচ্ছে Vecteezy। তো ভিকটিজিতে আপনি ফ্রিতে ফাইল তাদেরকে সাবমিট করলেও কিন্তু আপনার ইনকামটা হবে। আর কিভাবে আপনি ফ্রি এবং প্রোতে দিবেন সেটা নিয়েও কিন্তু এই ভিডিওতে দেখা রয়েছে, তো আপনি চাইলে অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে যেহেতু আমাদের Vecteezy ফ্রিতে ফাইল আমরা পাবলিশ করলে দেন ফ্রিতে কেউ যদি এখান থেকে ডাউনলোড করে তাইলেও যেহেতু আমাদেরকে এই Vecteezy ইনকাম দেয়, তাইলে আমাদের এই প্রোতে পাবলিশ করা উচিত নাকি আমাদের ফ্রিতে পাবলিশ করা উচিত, এটা আমাদেরকে আগে জানতে হবে। তো আমরা হচ্ছে এই যে Vecteezy সব সময়ের জন্য আমি যেভাবে করে বলি একটু ফলো করবেন, তাইলে আপনি 100% ইনকাম করতে পারবেন এবং আপনার ইনকাম বেশি আসবে। তো Vecteezy হচ্ছে আপনি যে কয়টা ফাইল আপনি আপলোড করবেন সেই সব কয়টা ফাইল আপনি ফ্রিতে এখানে দিবেন। ফ্রিতে দিলে যেটা হবে, আমরা সবাই জানি ফ্রিতে দিলে সেটার একটু চাহিদা বেশি থাকবে, মানুষের কাছে বেশি যাবে। তো আপনার একটা ডাউনলোডে হচ্ছে এখানে ধরেন 1 টাকা করে দেয়, আমাদের বাংলাদেশি একটা ডাউনলোডে 1 টাকা করে দিবে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনি এখানে ফাইল ফ্রিতে আপলোড দিচ্ছেন। আর যদি আপনি এই Vecteezy pro হিসেবে ফাইল সাবমিট করেন তাইলে একটা ডিজাইন আপনার সর্বোচ্চ $2 $3 এইরকম করেও কিন্তু আপনি ইনকাম পাবেন। তো এখন আপনি মনে মনে ভাবতেছেন তাইলে আমি ফ্রিতে কেন দিব, আমার তো প্রোতে দেওয়া উচিত। হ্যাঁ, এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে যে আমরা প্রোতে কেন দিই না, ফ্রিতে কেন দিই। তো প্রো জিনিসটা হচ্ছে যে আপনি যখন প্রোতে এখানে ফাইলগুলি সাবমিট করবেন বা অ্যাপ্রুভ করাবেন, তখন এই ফাইলগুলি যখনই কিনতে টাকা লাগবে তখনই কিন্তু এই ফাইলটা সবার পক্ষে কেনা সম্ভব না এবং সবাই কিনবেও না, সে অল্টারনেটিভ কোনো কিছু খুঁজবে। তো এখন আপনি যেহেতু এখানে প্রোতে দিয়েছেন, এটা কিনতে হইলে হয়তো বা $1 বা $2 লাগবে, তো সেক্ষেত্রে আপনার অত পরিমাণ ডাউনলোড কিন্তু হবে না। কিন্তু যদি আপনি এই একই ফাইল প্রোতে না দিয়ে ফ্রিতে আপনি হচ্ছে অ্যাপ্রুভ করান এবং এখানে ফ্রিতে হওয়ার কারণে মানুষের প্রয়োজন হোক বা না হোক সে কিন্তু ডাউনলোড করে রেখে দিবে যে পরবর্তীতে কাজে লাগবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ প্রয়োজনের ক্ষেত্রে আসলে ডাউনলোডটা করে। আর আপনার এই যে Vecteezy এখন পর্যন্ত যারা কাজ করে তাদের 99.9%ই ফাইলগুলি সব ফ্রিতে দেয়। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে ধরুন আপনার এই যে Vecteezy account রয়েছে, এটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট। এখন নতুন অ্যাকাউন্টে যদি আপনি প্রো হিসেবে ফাইল আপলোড করেন তাহলে মানুষ এসেই দেখবে যে এখানে একটা দুইটা ফাইল আছে বা 10টা 20টা ফাইল আপলোড করে রাখছে, এর মধ্যে 10টা 20টাই প্রোতে দিয়ে রাখছে। তো প্রোতে যদি আপনি দিয়ে রাখেন তাহলে কিন্তু ডাউনলোড করবে না, চিন্তা করবে যে সে নতুন কন্ট্রিবিউটর, তার ফাইল কেমন না কেমন হয় এরকমটা চিন্তা করবে। আর তাছাড়া হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার নতুন অ্যাকাউন্টে কিন্তু ভিজিটর দরকার। যেমন আপনি ধরেন একটা Vecteezy account খুলছেন, এখন Vecteezy account খোলার পর আপনার হচ্ছে এই আপনার যে Vecteezy যে প্রোফাইলটা আছে এখানে যদি মানুষ না আসে তাইলে আপনার এখান থেকে এই আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে Vecteezy অ্যাকাউন্ট, সেটা কিন্তু গ্রো করবে না। এখন শুরু থেকে আপনি যদি চান যে না আমি খুব ভালো ভালো ডিজাইন বানিয়ে আমি সব কয়টা ডিজাইনকে আমি প্রোতে রাখবো, রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুরু থেকে আপনাকে মিনিমাম 50টা ডিজাইন আপনি ফ্রিতে দিবেন। তো ফ্রিতে দিলে যেটা হবে যে আপনার এই প্রোফাইলে ভিজিটর বাড়বে। যখন ভিজিটর বাড়বে তখন হচ্ছে এই ভিকটিজির কন্ট্রিবিউটর যারা মেনটেন করে বা তাদের যে এআই রয়েছে বা রোবট রয়েছে, তারা বুঝতে পারবে যে না এই প্রোফাইলে কিছু একটা আছে, এই প্রোফাইলটা মানুষের সামনে নিয়ে যাওয়া উচিত এবং সার্চ করলে এই প্রোফাইলটা আমি দেখাবো। তো সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা কিন্তু এভাবে করে মানুষের কাছে যাবে। এখন তারপরেও আমি বলবো যে আপনি ভিকটিজিতে কখনোই ফাইল প্রোতে দিবেন না। ভিকটিজিতে যা দিবেন সব হচ্ছে ফ্রিতে আপনি আপলোড দিবেন। আর ফ্রিতে এবং প্রোতে কিভাবে আপলোড দিবেন সেটা তো বলেই দিলাম যে এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওকে, তো এখন প্রোতেও এখানে কিন্তু ফাইল দিবেন, কিন্তু কোন ধরনের ফাইলগুলি আপনি প্রোতে দিবেন? প্রোতে এমন কিছু ফাইল দিবেন যেগুলি সারা বছর প্রয়োজন আছে, যেগুলি একমাত্র আপনি ডিজাইনটা বানাইছেন, এইটার প্রচুর চাহিদা রয়েছে এবং খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন হয়েছে। এইরকম ডিজাইন যদি আপনি মনে করেন তাহলে সেটাকে আপনি প্রিমিয়াম বা প্রোতে রাখতে পারেন। আর এমনিতে হচ্ছে আপনি এই ভিকটিজিতে হচ্ছে ধরেন আপনার 1000টা ডাউনলোডে আপনাকে 1000 টাকা দিবে, এটা আপনার কাছে খুবই সামান্য হইতে পারে, বাট এখানে সবচাইতে মজার বিষয়টা হচ্ছে যেহেতু আমার তৈরি করা ফাইলগুলি অন্য মানুষ ফ্রিতে এখান থেকে ডাউনলোড করছে, ফ্রিতে পাওয়ার কারণে এখানে একটা ডিজাইন অসংখ্যবার ডাউনলোড হবে, অসংখ্যবার একটা ডিজাইন ডাউনলোড হবে, সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এখন এই ফ্রিতে যখন আপনি ফাইল এখানে 500 1000 ফাইল আপলোড করবেন, তখন দেখবেন যে প্রতিদিন আপনার মিনিমাম এই 100 200 300 করে আপনার ডাউনলোড হচ্ছে। তাইলে আপনার মাস শেষে কিন্তু সেই ডাউনলোডটা প্রচুর পরিমাণ হবে। তো এখন আপনি যদি ধরেন মাস শেষে আপনি 10,000 ডাউনলোড এখান থেকে নিয়ে আসতে পারলেন, তাহলে কত টাকা হইল? 10,000 টাকা। আমাদের এখানে প্রোতে দেওয়ার দরকার নেই। আমরা হচ্ছে এই যে ভিকটিজিতে যে ফাইলগুলি আমরা এখানে অ্যাপ্রুভ করিয়েছি, এই ফাইলগুলি কিন্তু আমরা Adobe স্টকে, Shutterstock, Freepik আপলোড দিয়েছি। এখন সেখানে কিন্তু আবার এইগুলি প্রোতে ডাউনলোড হয় বা টাকা দিয়ে কিনে মানুষ ডাউনলোড করবে। তো আমাদের একটা অ্যাকাউন্ট থেকে ফ্রিতে ডাউনলোড হোক না, সমস্যা কি? আর ফ্রিতে যখন আমাদের ডাউনলোড হবে, আমাদের প্রতি ডাউনলোডে যেহেতু আমরা 1 টাকা করে পাচ্ছি, এক্ষেত্রে আমাদের তো সমস্যা হওয়ার কোনো কারণই নেই। তো সেক্ষেত্রে আপনারা যারা ভিকটিজিতে কাজ করবেন, যদি আপনি ইনস্ট্যান্টলি প্রথম দিন থেকে ইনকাম করতে চান, তাহলে এই ভিকটিজিতে আপনি প্রথম দিনই মিনিমাম 20টা থেকে 30টা ফাইল আপনি আপলোড করবেন। আপলোড করার পর যখন আপনার এই ফাইলগুলি অ্যাপ্রুভ করবে, তখন আপনার 100% দেখবেন দু একদিনের মধ্যেই কিন্তু আপনার এরকম ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
যেমন এখানে দেখেন আমার মাত্র 27টা ফাইল আপলোড করার পর এখানে দেখাইতেছে 5টা, বাট এখানে হচ্ছে 7টা 8টার মতো ডাউনলোড হয়েছে। এগুলি এই ডাউনলোডের সংখ্যাটা দেখাইতে একটু সময় নেয়। তো এখানে হচ্ছে আপনার এই 27টা ফাইল থেকে অলরেডি আমার এই 7টার মতো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন একবার চিন্তা করেন, এখানে যদি আমি একবার 1000 2000 ফাইল আপলোড করাতে পারি বা অ্যাপ্রুভ করিয়ে ফেলি, তাইলে আমার কি পরিমাণ ইনকামটা হবে একবার আপনি চিন্তা করেন। আর যেহেতু একটা ডাউনলোডে 1 টাকা আমরা পাচ্ছি, এটা Vecteezy হচ্ছে হয়তোবা কোনো বিজ্ঞাপনের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, তারা সেখান থেকে তুলে আমাদেরকে দিচ্ছে। আর এই Vecteezy তে আপনি যদি ফ্রিতে ফাইল দেন, আপনি 1000 ফাইল জাস্ট এই Vecteezy অ্যাকাউন্টে আপলোড করেন, দেখবেন আপনার 1000 ফাইল আপলোডের কারণে এখানে প্রতি মাসে আপনার মিনিমাম 2-3 হাজার 5000 ফাইল ডাউনলোড হচ্ছে। তো সেক্ষেত্রে 5000 ফাইল ডাউনলোড হলে কিন্তু আপনি 5000 টাকা পাবেন, এটা কিন্তু কম কথা না। তো যারা হচ্ছে এই Vecteezy তে কাজ না করবেন, আমি মনে করব যে আপনারা অনেক কিছু মিস করবেন এবং আপনারা এই Vecteezy তে 100% কাজ করা উচিত। কারণ এইটার মতো মজা আসলে কোনো আমি অ্যাকাউন্টে আসলে পাই নাই। যদিও অন্যান্য অ্যাকাউন্টগুলিতে আসলে ইনকামটা বেশি, বাট ডাউনলোড কিন্তু কম হয়, ডাউনলোড কম হয়, ইনকামটা একটু বেশি হয়। কিন্তু সবচাইতে মজার বিষয়টা বা ভালো লাগার যে বিষয়টা, যে আমার ফাইল মানুষ ডাউনলোড করে মানুষ ব্যবহার করছে, হোক না সেটা খুবই কম পরিমাণ ইনকাম, তাতে কি আসে যায়, কিন্তু আমাদের ফাইল, আমাদের নিজের তৈরি করা ফাইল তো মানুষ ডাউনলোড করে ইনকাম করছে। আমি যে একজন গ্রাফিক ডিজাইনার, আমি যে ডিজাইন বানাতে পারি, আমার ডিজাইনগুলি মানুষ নিয়ে মানুষ গ্রাফিক ডিজাইনের কাজে ব্যবহার করবে, এর চাইতে ভালো আর কিছু হইতে পারে? হইতে পারে না। তাছাড়া হচ্ছে যে এখানে তো ইনকাম তো থাকছেই, কোনো সমস্যা নাই। আর এই যে এই Vecteezy র কথা যেটা বললাম, যে এখানে অবশ্যই আপনারা প্রোতে কিছু ফাইল রাখবেন, অবশ্যই কিছু ফাইল রাখবেন। যেমন ধরেন এমন একটা ইউনিক ডিজাইন তৈরি করছেন যেটা আর কারো কাছে নাই, এমন একটা ডিজাইন তৈরি করছেন যেটা মানে আপনার সেরা বা হচ্ছে এই মার্কেট প্লেসে সেরা, এরকম কিছু যদি আপনি তৈরি করতে পারেন, তাইলে হচ্ছে আপনি এখানে প্রিমিয়ামে দিতে পারেন বা প্রোতে দিতে পারেন। তো সেক্ষেত্রে এটা ভাবলে কখনোই হবে না যে কষ্ট করে ফাইল বানিয়েছি সেগুলি ফ্রিতে দিব, কোনো সমস্যা নাই। এখানে ফ্রিতে আপনি সাবমিট করলেও আপনার ইনকামটা হবে। আর ফ্রিতে পাইলে আমরা কি পরিমাণ ডাউনলোড করি সেটা তো আমরা ভালোই জানি। ধরেন আজকে একটা ডাউনলোড করলাম, কই না কই আছে ফাইল, আবার ডাউনলোড করি, কোনো সমস্যা নাই। আর ডাউনলোড করলে আমাদের ইনকাম। আর এখানে হচ্ছে আপনার এই যে Vecteezy অ্যাকাউন্ট আছে, এখানে জাস্ট আপনি 500 থেকে 1000 ফাইল আপলোড করেন, আপনি আপনার ইনকামের যে ইয়েটা সেটা আপনি নিজের চোখেই দেখতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। আপনাদের এই Vecteezy তে 100% কাজ করবেন, 100% কাজ করবেন, 100% কাজ করবেন।